EPS topic থুতগি, EPS topic listening, ইরেস ইবন এক থেকে দুই। ঝিলমুনুর ঝালথুতগো ভালো করে শুনে নেউঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খোয়ানগে ইন্নুন, খোয়ানগে অর্থ সম্পর্কিত, ইন্নুন মানে থাকা, সম্পর্কিত থাকা খুরিমুল চিত্র খুরুশিপস বাছাই করুন। অর্থাৎ যেটা আমাদেরকে বলবে সেই কথার সাথে যে চিত্রটা আমাদের মিল থাকে সেটা বাছাই করতে হবে। দেখেন তারা সেখানে চিল্লাচিল্লি করতেছে এবং ক্রস চিহ্ন দিয়ে তারা চিল্লাচিল্লি করতে নিষেধ করা হচ্ছে, রান্না করতেছে, রান্না করা নিষেধ করা হচ্ছে এবং দরজা খুলে রাখেছে এটা নিষেধ করা হচ্ছে। এরপরে হোক দো অর্থাৎ করিডোরে এই যে চেয়ার রাখছে এটা কোনো কিছু মালামাল রাখা যাবে না, এটা নিষেধ করা হয়েছে। তো দেখে আমাদের লিসেনিং কি বলে,
서 이 번. 잘 듣고 내용과 관계 있는 그림을 고르십시오. 일 번,
밤에는 큰 소리로 떠들지 마세요.
আমিনুন রাতে খুন শরীর উঁচু আওয়াজে বা উচ্চ স্বরে তদুল জি মাসেও চিল্লাচিল্লি করবেন না, অর্থাৎ রাতে উচ্চ আওয়াজে চিল্লাচিল্লি করবেন না। তো চিল্লাচিল্লি করার এখানে যে চিত্র আছে সেই চিত্র দেখতে পাচ্ছি এক নাম্বারে, উত্তর হবে আমাদের এক নাম্বারটা। দুই নাম্বার চিত্র, আহ, চারটা চিত্র দেওয়া আছে, এখানে কি সুইচ অন করছে, সুইচ রুল খিওদা, সুইচ রুল কুদা, এটা প্লাগ বের করতেছে, তাহলে ফ্লগরুল পোপতা, আর এটা প্লাগ গাঁততেছে অর্থাৎ প্লাগ ঢুকাচ্ছে, ফ্লগরুল কত্তা। তো আমাদেরকে যেটা বলবে সেটা বাছাই করবো আমরা সম্পর্কিত থাকা চিত্র।
이 번. 난로를 사용한 후에는 반드시 플러그를 뽑아야 합니다.
বলছে কি যে নাল্লরুল ইলেকট্রিক মানে হিটার আর কি, সায়ং হান ব্যবহার হয়ে নুন পরে ব্যবহার পরে বান্দুসি অবশ্যই ফোলাগুরুল প্লাগ পোবাইয়া হামিদা খুলে রাখতে হবে, অর্থাৎ হিটার ব্যবহারের পরে অবশ্যই প্লাগ খুলে রাখতে হবে। তো প্লাগ খুলে রাখার চিত্র আছে আমাদের তিন নাম্বারটা, উত্তর হবে তিন নাম্বার। দুইটা প্লাগ দেখা যাচ্ছে একই রকমের হাত, কিন্তু এই যে যে মার্কিং করা আছে তীর চিহ্ন দিয়ে, এটা আসলে মূলত ডিরেকশন দিচ্ছে আমাদের কোনটা কি, এটা প্লাগ লাগাচ্ছে আর এটা প্লাগ বের করছে। উত্তর হবে তিন নাম্বারটা। তিন নাম্বার ইয়াগিরুল কথোপকথন থুতগো শুনে ঝিলমুনের প্রশ্নের আলমাজন সঠিক থেদাবুর উত্তর খুরুশিপস বাছাই করুন, অর্থাৎ গল্প শুনে বা কথোপকথন শুনে প্রশ্নের উত্তর দিতে হবে। ঝিগুম এখন মুসুন কোন মুনজেগা মুনচত্ব সমস্যা, ঝিগুম এখন মুসুন কোন মুনজেগা সমস্যা ইসমিকা আছে, এখন কোন সমস্যা আছে।
삼 번. 이야기를 듣고 질문에 알맞은 대답을 고르십시오.
아유, 더워. 휴게실 에어컨이 또 고장났네요.
মানে আয়ো একটা এক্সপ্রেশন দিল আর কি। থয় মানে হচ্ছে গরম, শিগশীল বিশ্রামাগারের এখনই এসি, তো অর্থ আবার, খোজাং নাদা অর্থ নষ্ট হওয়া, খোজাং নান্নেও নষ্ট হয়েছে দেখছি, সে বিস্মিত হয়ে বলছে যে নষ্ট হয়েছে দেখছি, মানে বিশ্রামাগারের এসিটা আবার নষ্ট হয়েছে।
그래요? 날씨가 많이 더워져서 냉방이 안 되면 힘든데.
কুরেও তাই নালশিগা মানে আবহাওয়া অনেক থৌজিয়স গরম হয়ে যাওয়াতে নেংবাঙি অর্থাৎ শীতলীকরণ আন দমিয়ন না হলে হিমদুন্দে কষ্টকর, অর্থাৎ শীতলীকরণ না হলে কষ্টকর হবে। তো এখানে প্রশ্ন করছে জিগুম এখন মুসুন মঞ্জিগা ইসমিক, এখন কিসের সমস্যা আছে? খোয়ালি ইন গোয়া, খোয়ালিন অর্থ হচ্ছে কি তত্ত্বাবধায়ক বা দায়িত্বপ্রাপ্ত যে আছে ব্যবস্থাপক, গোয়া সাথে সাউ সাউন অর্থ হচ্ছে ঝগড়া করা বা মারামারি করা, সাউন হেসুমিদা ঝগড়া করেছে, সনফুঙ্গিগা ফ্যান অপসজিয় সুমিদা নেই, অর্থাৎ ফ্যানটি নেই, ইয়খনি খোজাং না সুমিদা, এখন এসি খোজাং না অর্থ নষ্ট হওয়া, খোজাং না সুমিদা নষ্ট হয়েছে, অর্থাৎ এসি নষ্ট হয়েছে, শিগশিরে অর্থাৎ বিশ্রামাগারে এখনই অসুবিধা এসি নেই, তো এসি আছে কিন্তু এসিটা নষ্ট হয়েছে, এজন্য উত্তর হবে আমাদের তিন নাম্বারটা। চার থেকে পাঁচ, হানা ওই একটা ইয়াগিরুল গল্প থুতগ শুনে দুগে ওই দুইটা ঝিলমুনে প্রশ্নের সেদাফাসিফিও উত্তর দিন, অর্থাৎ একটা গল্প শুনে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো দেখে নিই আমরা। ই খিসুকসা ওই এই ছাত্রাবাসে শিগশিরন বিশ্রামাগার মিয়ৎসি কাজী কয়টা পর্যন্ত ইহং হালচো ইসমিকা ব্যবহার করতে পারা যাবে, অর্থাৎ এই ছাত্রাবাসে বিশ্রামাগার কয়টা পর্যন্ত ব্যবহার করা যাবে এটা আমরা ওখানে দেখব। তো এই খিসুকসা ওই এই ছাত্রাবাসে খিয়সিগুল নিয়ম কানুন জিখিজি আনুন পালন না করা সারামুন ব্যক্তি নুগু এমনিকাকে, অর্থাৎ এই ছাত্রাবাসে বা ডরমিটরির নিয়মকানুন পালন করা আর জিয়ান মানে না পালন না করা সারামুন ব্যক্তি নুগু এমনিকাকে, অর্থাৎ এই ছাত্রাবাসে কে নিয়মকানুন পালন করছে না এটা বাছাই করতে হবে। তো এটা একটু কঠিন মনে হবে, আমি দেখা দিচ্ছি।
사에서 오 번. 하나의 이야기를 듣고 두 개의 질문에 대답하십시오.
관리실에서 알려드립니다.
কোয়ালিশিলেস অর্থাৎ তত্ত্বাবধায়ক কক্ষ থেকে বা ব্যবস্থাপকের রুম থেকে আলিয়াথুরুমনিদা জানিয়ে দিচ্ছে, তো তত্ত্বাবধায়ক রুম থেকে সে কিছু কথা জানাবে আমাদের।
요즘 기숙사에 규칙을 지키지 않는 사람들이 많은데
ইয়োজুম ইদানিং খিসুক সায়ে ছাত্রাবাসে খিয়সিগুল নিয়ম কানুন জিখিজি আনুন পালন না করা সারামদরি মানুষের মানুনদে বেশি, অর্থাৎ ইদানিং ছাত্রাবাসে দেওয়া ডরমেটরির নিয়ম কানুন মান্য না করা বা অমান্য করা মানুষজন বেশি।
모두 신경 좀 써주세요.
মধু সবাই সিংহংস জুসিও, অর্থাৎ সবাই একটু খেয়াল রাখবেন বা যত্নবান হবেন।
규칙을 다시 말씀드릴 테니까
হিউসিগুল অর্থাৎ নিয়ম কানুন ফাঁসি আবার মালসুম থুরি থুরিল থনিকা আবার জানিয়ে দিচ্ছি বিদায়।
잘 듣고 꼭 지켜주세요.
ঝাল থুতকো ভালো করে শুনে কোক অবশ্যই জিখিও দয়া করে পালন করবেন।
먼저 담배를 피울 때는 흡연실을 이용해 주시기 바랍니다.
মঞ্জ প্রথমত থামবেডুল ফিউল তেনুন ধূমপান করার সময় হুবিয়ন শিরুল ধূমপান ধূমপানাগার অর্থাৎ ধূমপান করার কক্ষ ইয়ং হে জুশিগি অর্থাৎ ব্যবহার করার ফারামনিদা আশা করছি বা অনুরোধ করছি।
또 방에서 조리기구를 사용하면 안 되고요.
তো এছাড়াও ফাঙেস রুমেতে ঝড়ি গিগুরুল অর্থাৎ রান্নার সরঞ্জাম সায়ং হামিয়ন ব্যবহার করলে আন দৈর্ঘ্য হবে না, ব্যবহার করলে হবে না বা ব্যবহার করা যাবে না।
외부인을 기숙사에 데리고 올 수 없습니다.
ঐবইনুল অতিথি কিছু সায় ছাত্রাবাসে থেরিগো ওলসু অপসুবিধা নিয়ে আসা যাবে না বা নিয়ে আসতে পারবেন না।
마지막으로
মাজিমাগুরো অর্থ হচ্ছে সর্বশেষ, মাজিমাগুরো সর্বশেষে,
휴게실 이용 시간은 밤 열 시까지니까 꼭 지켜주십시오.
মাজিমাগুরো সর্বশেষ শিগশীল ইয়ং শিগানুন অর্থাৎ ছাত্রাবাস বা ডরমিটরি ব্যবহারের সময় ফার্ম ইয়লশি কাজী অর্থাৎ রাত দশটা পর্যন্ত কোক অবশ্যই জিখিও শিফিও অবশ্যই মেনে চলবেন। আচ্ছা, একটা প্রশ্ন আহ শুনে দুটো গল্পের উত্তর দিতে বলছে। তো প্রশ্ন শুনে আমরা এটা উত্তর দেওয়ার আগে একবার দেখে আসি কি কি ছিল সেখানে। কোয়ালিসিলেস তত্ত্বাবধায়কের রুম থেকে বা ব্যবস্থাপকের রুম থেকে আল্লাহ জানিয়ে দিচ্ছে। ইয়োজমিদানি খিসুক সায়ে ছাত্রাবাসে খিয়সিগুল নিয়ম কানুন জিখিজি আনুন পালন না করা সারান্দুরি মানুষদের মানন্দে বেশি মধু সবাই সিংহংস জুসেও সবাই যত্নবান হবেন। খিয়সিগুল নিয়ম কানুন থাসি আবার মালসুম থুরি থনিকা আবার জানিয়ে দিচ্ছে বিধায়। ঝাল থুতগো ভালো করে শুনে কোক অবশ্যই জিখিয় জুসেও অবশ্যই দয়া করে পালন করবেন। মঞ্জ প্রথমে থামবেরুল ফিউলতে নুন ধূমপান করার সময় হুবিয়ন শিরুল ধূমপানের কক্ষ ইয়ং হে জুসিগি তা ব্যবহার করার ফারান্নিদা আশা করছি বা অনুরোধ করছি। তো এছাড়া ফামেস ফাঙেস রুমেতে ঝড়ি রান্নার গিগুরুল সরঞ্জাম সাইয়ং হামিয়ন ব্যবহার করলে আন্দগয় হবে না। তো গোটা ব্যবহৃত হয় এটা কোনো এরকম অর্থ দেয় না, ওই যে সেন্টেন্সে ইন্ডিংটা এড়াতেই ওই কথাটা ব্যবহার করা হয়। ওই বইনুল অতিথি খিসুক সায়ে ছাত্রাবাসে তেরিগো ওলসু অপশনটা ছাত্রাবাসে নিয়ে আসা যাবে না বা নিয়ে আসতে পারবেন না। মাজিমাগুরো সর্বশেষে শিউগেশিল বিশ্রামাগার ইয়ং গিগানো শিগানুন ব্যবহার করার সময় ফার্ম রাত ইয়লসি কাজি কাজিনিকা দশটা পর্যন্ত বিধায় কোক অবশ্যই জিখিও জিখিও জুসিফসিও অবশ্যই পালন করবেন। তো এই প্রশ্নের আলোকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে এই ছাত্রাবাসের বিশ্রামাগার কয়টা পর্যন্ত ব্যবহার করা যাবে? তো আমাদের ওইখানে কি বলছিল, রাত দশটা পর্যন্ত, ফার্ম ইয়লসি রাত দশটা, এটা হবে আমাদের সঠিক উত্তর। তো ফার্ম ইয়দলসি রাত আটটা বাজে, ফার্ম ইয়োরানসি রাত এগারোটা বাজে, ফার্ম ইয়লদোশি রাত বারোটা বাজে। উত্তর হবে দুই নাম্বারটা। পরবর্তী প্রশ্ন ছিল খিসুকসায়ে এই ছাত্রাবাসে খিয়সিগুল নিয়ম কানুন জিখিজি আনুন পালন না করা সামন ব্যক্তি নুগু ইমনিকাকে, অর্থাৎ এই ছাত্রাবাসের নিয়ম কানুন পালন করতেছে না সেই ব্যক্তিটাকে। তাই আমরা পয়েন্টগুলো একটু দেখে আসি। তো এখানে প্রথমত আমাদের কি বলছিল, ধূমপান করতে হলে হুবিয়নশীল এটা এখানে ব্যবহার করতে বলছে, এটা হচ্ছে প্রথমত একটা নিয়ম বলছে। তারপরে বলছে এখানে কি যে পরবর্তীতে রুমের মধ্যে রান্নার সরঞ্জাম ব্যবহার করা যাবে না, মানে রুমের মধ্যে রান্না করা যাবে না, একটা পয়েন্ট। পরবর্তীতে আরেকটা পয়েন্ট বলছে কি যে বিদেশিদেরকে বা অতিথিদেরকে রুমে নিয়ে আসতে যাবে না, একটা পয়েন্ট। তারপরে কি বলছে শেষ শেষের দিকে বলছে দশটার মধ্যে আহ দশটা পর্যন্ত বিশ্রামাগার ব্যবহার করা যাবে, এই একটা পয়েন্ট। টোটাল পয়েন্ট বলছে আমাদেরকে চারটা। তো এই চারটার মধ্যে কে পালন করতেছে না এই বিষয়গুলা সেটা আমরা ওখান থেকে দেখলে বুঝতে পারবো। তো এখানে কি বলছে হুবিয়ন শিলেস, অর্থাৎ আহ ধূমপান করার কক্ষে থামবেরুল ফিউন ধূমপান করা জীবন, একটা নাম দিয়ে সংজ্ঞায়িত করতে, অর্থাৎ ধূমপান করার কক্ষে ধূমপান করা জীবন, উনি কি মেনে চলছে? অবশ্যই মেনে চলছে, কারণ ধূমপান করতে বলছে হুবিয়নশীলে, জাস্ট এখানে নামটা প্রতীকী হিসেবে ব্যবহার করছে। খিসুক সাহেব ছাত্রাবাসে খোয়াং দেশের বাড়ির সিনগুরুল বন্ধু সোদেহান দাওয়াত করা গণু গণ, অর্থাৎ ছাত্রাবাসে দেশের বাড়ির বন্ধুদেরকে দাওয়াত করা গণ, এটাই কিন্তু আমাদের ভুল উত্তর হবে, অর্থাৎ ইনি নিয়মটা পালন করতেছে না। ছাত্রাবাসেতে দেশের বাড়ির বন্ধু দাওয়াত করা গণ, তো এখানে কি বলছিল আমাদের দেখে আসি একটু, এই যে যে বিদেশি নিয়ে আসা যাবে না, বিদেশি নিয়ে আসতে পারবেন না সে কথা বলছিল, তার মানে গণু এই এখানে নিয়ম কানুনটা সে মেনে চলছে না। উত্তর হবে দুই নাম্বারটা। তিন নাম্বারে বলছে খিসুকসা ফাংেস, মানে ছাত্রাবাসের রুমেতে খিমবাবুল মগন থুয়ান, অর্থাৎ খিমবাব খাওয়া থুয়ান, খাবার যে খাওয়া যাবে না সেই কথা কিন্তু আমাদেরকে বলেনি, আমাদেরকে বলছে যে রান্নার সরঞ্জাম, অর্থাৎ রান্না করা যাবে না, তার মানে থুয়ানও এটা মেনে চলছে। খিসুকসা শিলেস ছাত্রাবাসের আহ এই বিশ্রামাগারেতে কফি রোল কফি মাসিন মনিকা, অর্থাৎ কফি পান করা মনিকা, অর্থাৎ কফি পান করতে সে ব্যক্তিটা হচ্ছে মনিকা, এটা প্রতীক হিসেবে ব্যবহার করছে যে ছাত্রাবাসে আহ আহ, বিশ্রামাগারে কফি পান করা মনিকা। তো উনি তো মেনে চলছে, কারণ কফি পান করা যাবে না এই বিষয়টা আমাদেরকে বলে নাই। আমাদেরকে ওইখানে বলছিল যে অতিথি নিয়ে আসা যাবে না, আর অতিথি নিয়ে এসেছে কে? গনু, অর্থাৎ দাওয়াত করেছে, তার মানে সেই ওই নিয়ম কানুনটা ভঙ্গ করছে। উত্তর হবে দুই নাম্বারটা। হকজাং বর্ধিত অনুশীলন থেওয়ারুল কথোপকথন থুতগো শুনে ঝিলমনে প্রশ্নের আলমাজন সঠিক গোসল বিষয় খুরু শিবস বাছাই করুন। কথোপকথন শুনে সঠিক প্রশ্ন উত্তর বাছাই করতে বলছে। নামজানুর পুরুষটি জিগুম এখন মুয়াসুল কি হে হামলিয়া করতে হবে, পুরুষটিকে এখন কি করতে হবে বা কি করা উচিত। তো গল্পটা আমরা শুনি, গল্পে কি বলে।
삼십칠 과 일. 대화를 듣고 질문에 알맞은 것을 고르십시오. 바트 씨, 창문 좀 닫아줄래요?
ভাতুষি ভাত সাহেব সাংমুন জানালা ঝুম একটু থাতা জুললেও বন্ধ করে দিবেন।
지금 에어컨을 켰거든요.
জিগুম এখন এখনুল এসি খিয়গদনীয় চালু করব তাই।
네, 알겠어요. 그럼
নে হ্যাঁ আলগেস বুঝতে পেরেছি।
선풍기는 끌게요.
খুরম তাহলে সনফুঙ্গিনুন ফ্যানটি কুলকেও বন্ধ করুই বা বন্ধ করব।
아니요. 지금 사무실이 너무 더우니까 선풍기도 같이 켜놓는 게 좋을 것 같아요.
মহিলাটি বলছে আনিও না, জিগুম এখন সামসেরি অফিস কক্ষটি নমু খুব থৌনিকা গরম বিধায় সনফুঙ্কিদ ফ্যানটিও খাচ্ছে এক বাসায় খিওনৌন চালু করে রাখলে খিওনৌন গে জবুল খাত্তা, অর্থাৎ চালু করে রাখলে ভালো হবে বলে মনে হয়। অর্থাৎ এসি চালু করবে তাই বলছে পুরুষটি যে ফ্যানটা তাহলে বন্ধ করে দেই। তখন মহিলাটি বলছে যে না, অফিস কক্ষটি এখন বেশি গরম বিধায় ফ্যানটি চালু করে রাখলে ভালো হবে বলে মনে হয়।
퇴근할 때 선풍기하고
হৈগুন হালতে ছুটি করার সময় সনফুঙ্গি হাগো ফ্যান এবং
에어컨 플러그 뽑는 거
এখন ফুলগো অর্থাৎ এসি প্লাগ পমনুন গ খোলা রাখার খুলে রাখার বিষয়
잊으면 안 돼요.
ইজুমিয়ন আনদেও ভুলে যাবেন না বা ভুলে গেলে হবে না।
তো এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে পুরুষটি এখন কি করবে, এখনকার কথা বলছে। তো এখানে গল্পটা ছিল এরকম যে ওই মহিলাটি বলছে বাথুকে, অর্থাৎ বাত তার নাম, বাত সাহেব, যে জানালাটা একটু বন্ধ করে দিবেন, এখন এসি চালু করব। তখন পুরুষটি বলছে যে হ্যাঁ বন্ধ করে দিচ্ছে। তারপরে বলছে কি তাহলে ফ্যানটা অফ করে দিই। মহিলা তখন কি বলছে, না ফ্যান অফ করার প্রয়োজন নাই, এমনটাই বলছে যে অফিস কক্ষটা গরম বেশি বিধায় ফ্যানটা চালু করলে ভালো হবে বলে মনে হয়। তখন এরপর আবার বলছে কি যে কাজ ছুটির সময় অবশ্যই যে ফ্যান এবং এসি দুইটা চালু থাকবে, এই দুইটার প্লাগ খুলে খুলে রাখতে ভুলে যেন না যায় সেই কথাটা স্মরণ করে দিচ্ছে। তাহলে এখন পুরুষটা কি করবে? পুরুষটাকে এখন কি করতে বলেছিল? জানালা বন্ধ করতে বলেছিল, আর প্লাগ যেটা খুলবে সেটা ওই যে যখন ছুটি করবে তখন করতে বলেছিল। কিন্তু আমাদের প্রশ্ন চাইছে এখন কি করবে। সাংমুনুল জানালা থাদাইয়া হামিদা বন্ধ করতে হবে, জানালা বন্ধ করতে হবে। ইয়খনুল খইয়া হামিদা এসি চালু করতে হবে, কিন্তু পুরুষটা কিন্তু এসি চালু করবে না, এসি চালু করবে মহিলাটা। সনফুঙ্গিরুল ফ্যান কয়া হামিদা বন্ধ করতে হবে, ফ্যান বন্ধ করতে হবে, কিন্তু ফ্যানটাকে বন্ধ করতে নিষেধ করেছে। ফুলাগুরুল ফুলাগ কোজাইয়া হামিদা প্লাগ লাগাইতে হবে, কিন্তু তাকে প্লাগ লাগানোর কথা বলে নাই, জাস্ট বলছে যে প্লাগটা খুলে রাখবেন যদি যখন ছুটি করবে তখন। তাহলে আমাদের উত্তর হবে এক নাম্বারটা। ইপিএস টপিক ইকি, EPS topik reading এক থেকে দুই থাউম পরবর্তী খুরিমূল চিত্র বোগ দেখে মান্নুন সঠিক থানয় না শব্দ অথবা মুনজাঙ্গুল বাক্য খুরুশিপস বাছাই করুন। তো এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, এটা কি এখন, এখন অর্থ এসি, এটা হবে উত্তর আমাদের। সেটা কি অর্থ ওই লন্ড্রি করার যে মেশিন, ওয়াশিং ওয়াশিং মেশিন। আর নেংজাঙ্গ অর্থ হচ্ছে ফ্রিজ, সনফুঙ্গি অর্থ ফ্যান। তো এখানে একটা সুইচ দেখতে পাচ্ছি দুই নাম্বার, তাহলে এক নাম্বারের উত্তর হচ্ছে আমাদের কিন্তু এক নাম্বারটা, এটা এখন। দুই নাম্বারে দেখতে পাচ্ছি আমরা এখানে সুইচের উপরে অন নিচে অফ, এবং তার আঙ্গুলটা অফের কাছে আছে, তার মানে সে সুইচটা বন্ধ করছে। সুইচ রুল খিয়োগো ইসমিদা সুইচ চালু করছে বা অন করছে। সুইচ রুল কুগো ইসমিদা সুইচ অফ করছে বা বন্ধ করছে। ফুলগুরুল কোকো ইসমিদা প্লাগ লাগাচ্ছে। ফুলগুরুল পোগো ইসমিদা প্লাগ খুলে ফেলছে। তো উনি সুইচ বন্ধ করছে। উত্তর হবে আমাদের দুই নাম্বারটা। তিন থেকে চার মিনখানে শূন্য স্থানে থোরগাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গোসল বিষয় খুরুশিপস বাছাই করুন। তিন নম্বর বলছে ফার্স্ট পার্সন ইয়খনুন অর্থাৎ এসিটি অনজেভুত কবে থেকে সাইয়ং হালসু ইচ্ছ কবে থেকে ব্যবহার করা যাবে। এখানে সেকেন্ড পার্সন বলছে ইয়খন এসি খাচ্ছুন এই ধরনের ড্যাশ সিসরুন মালামাল বা যন্ত্রপাতিগুলো ইউয়াল মালভূত, ইউয়াল অর্থ হচ্ছে জুন মাস, মাল মানে শেষ, শেষ অংশ বোঝায়। ইউয়াল মালভূত জুন মাসের শেষ থেকে সায়ং হালসু ইচ্ছা ব্যবহার করা যাবে। অর্থাৎ এসি এ ধরনের ড্যাশ মালামাল বা যন্ত্রপাতি জুন মাসের শেষ থেকে ব্যবহার করা যাবে। নানবাং অর্থ তাপায়ন বা তাপ করার ব্যবস্থা, নেংবাং অর্থ শীতলীকরণ ব্যবস্থা বা শীতলীকরণ। তো এটা হবে আমাদের উত্তর যে এওখন খাচ্ছুন এসি এসি খাচ্ছুন এই ধরনের নেংবাং শীতলীকরণ শিশরণ মালামালগুলো বা যন্ত্রপাতিগুলো জুন মাসের শেষ থেকে ব্যবহার করা যাবে। সনফুঙ্গি ফ্যান, ঝনগি ঝাংফান ইলেকট্রিক কম্বল। চার নম্বর বলছে ঝুমারে সাপ্তাহিক ছুটিতে খাচ্ছি একসাথে খেদানুল সিঁড়ি সংস হালকায়ও পরিষ্কার করবেন, অর্থাৎ সাপ্তাহিক ছুটিতে একসাথে সিঁড়ি পরিষ্কার করবেন। নে হ্যাঁ খুঁড়েও, খুঁড়ে অর্থ ঠিক আছে সত্যি তাই এরকম অর্থ প্রকাশ করে। নে হ্যাঁ খুঁড়েও ঠিক আছে, খাচ্ছি একসাথে সংস হামনিদা একসাথে পরিষ্কার করি, সংস হাফসিদা একসাথে পরিষ্কার করুন। না এটা হচ্ছে যে অন্য কাউকে অনুরোধ বা মতামত দেওয়ার ক্ষেত্রে বিয়পসিদা ব্যবহার করা হয়, হামনিদাটা প্রেজেন্ট টেন্স হিসেবে ব্যবহার করা হয়। তাহলে সংস হাফসিদা পরিষ্কার করব, সংস হেসুমিদা পরিষ্কার করেছিলাম, সংস হেয়া হামিদা পরিষ্কার করতে হবে। তো তার কাছে সে মতামত চেয়েছে যে সে পরিষ্কার করবে কিনা, এবং সে প্রস্তাব দিয়েছে হ্যাঁ সে পরিষ্কার করবে। তো প্রস্তাব দেওয়া এবং অনুরোধ করার ক্ষেত্রে বিয়পসিদা ব্যবহার করা হয়। কাদের সাথে? নিম্নপদস্থ এবং সমপদস্থ, অর্থাৎ নিচু ব্যক্তিদের সাথে এবং সহকর্মীদের সাথে বিয়পসিদা ব্যবহার করা যায়। উত্তর হবে এই জন্য দুই নাম্বারটা। পাঁচ নাম্বার বলছে থাউম পরবর্তী খুরুল প্রবন্ত ইক্কো পরে মুরুমে প্রশ্নে থেতাফাসিপসীয় উত্তর দিন। খিসুকসানুন ছাত্রাবাস ইওরো বিভিন্ন সারামি ব্যক্তি হামকে একসাথে সেঙ্গল হানুন জীবনযাপন করা গোসীমিতা জায়গা, অর্থাৎ ছাত্রাবাস বা ডরমেটরি বিভিন্ন মানুষ একসাথে জীবনযাপন করার জায়গা। খুরনিকা সেজন্য সর পরস্পর এউইরুল অর্থ ভদ্রতা, জিখিগো পালন করে বা ভদ্রতা থেকে থারুন সারামেগে অন্য ব্যক্তিদেরকে ফিয়েরুল জুজি আনাইয়া হামিদা, ফিয়েরুল জুজি অর্থ কি অন্যের ক্ষতি করা, সারামেগে থারুন সারামেগে অন্য ব্যক্তিদেরকে ফেরুল জুজি, ফেরুল জুজি অর্থ ক্ষতি করা, জি আনর্থ না, ক্ষতি না করা, ইয়া হামিদা ক্ষতি করা যাবে না, ক্ষতি করা ঠিক হবে, ক্ষতি করা যাবে না। নুজুন শিগানিনা, নুদ অর্থ এখানে দেরি বোঝাচ্ছে, নুজুন শিগানিনা দেরির সময় বা শিক্ষুরবগে উচ্চ স্বরে বা কোলাহল ভাবে তদুলজি, তদুলতা মানে কি চিল্লাচিল্লি করা, তদুলজি মা শিষ্য চিল্লাচিল্লি করবেন না। খড়িগ এবং শিসলদ আসবাবপত্র বা যে মালামালগুলো আছে কেকো থাকে পরিষ্কার ভাবে সাইয়ং হেয়া হামিদা ব্যবহার করতে হবে। শাওয়াশিল গোয়া গোসলখানা এবং সেতাক শিরুন লন্ড্রি রুম হাংসাং সবসময় কেকো থাকে পরিষ্কারভাবে খোয়াল্লি হাফসিদা ব্যবস্থাপনা করুন। খোয়াল্লি হাদা মানে ব্যবস্থাপনা করা, আর খোয়াল্লি মানে হচ্ছে ব্যবস্থাপক। তাহলে পরিষ্কারভাবে ব্যবস্থাপনা ব্যবস্থাপনা করতে হচ্ছে বা পরিষ্কারভাবে ব্যবহার করতে বলছে।
খুরুই প্রবন্ধের নেউঙ্গুয়া বিষয়বস্তুর সাথে মাত মানে সঠিক, জিয়ান না সঠিক না, গোসন বিষয় মতিম নিকাকি, অর্থাৎ প্রবন্ধের বিষয়বস্তুর সাথে সঠিক না বিষয়টি কি। এখানে যেটা বলছে আমরা বাছাই করবো যেটা সঠিক না। সর পরস্পর ভেরিয়া হামিদা, পরস্পরের উপর সহানুভূতি হতে হবে। তো এখানে সেটাই বলছে যে অন্য ব্যক্তিদেরকে ক্ষতি করা যাবে না, তার মানে তাদের উপর সহানুভূতি হতে হবে। এটা সঠিক উত্তর, উত্তর হচ্ছে না আমাদের। শিশরণ অর্থাৎ আহ মালামালগুলো আসবাবপত্রগুলো, আক্কিয় মানে হচ্ছে আহ আক্কিত অর্থ হচ্ছে মূলত সঞ্চয় করা বা এটা যত্ন নেওয়া, এটা বোঝাচ্ছে। আক্কিয় সইয়া হামিদা যত্ন নিয়ে ব্যবহার করতে হবে। শিকুরবগে কোলাহল ভাবে তদুলমিয়ন আন্দমিদা চিল্লাচিল্লি করলে হবে না। শাওয়াশিরুন অর্থাৎ গোসলখানা, খোয়াল্লিনি ব্যবস্থাপক তত্ত্বাবধায়ক সংস হামিদা পরিষ্কার করবে, অর্থাৎ গোসলখানা তত্ত্বাবধায়ক বা ব্যবস্থাপক যিনি ব্যবস্থাপনায় আছেন উনি পরিষ্কার করবে। কিন্তু এখানে কি বলছে যে এবং শিশলদক একটু থাকে সায়ং হামিদা আসবাবপত্রগুলো পরিষ্কারভাবে ব্যবহার করতে হবে। শাওয়াশিরুন শাওয়াশিল গোয়া গোসলখানা এবং সেতাক শিরুল লন্ডিরো হাংসাং সবসময় ক্যাক্কু থাকে খোয়ানলে আফসিদা পরিষ্কারভাবে তত্ত্বাবধান করবেন। আর কারা করবে? যারা ব্যবহার করবে তারা। তো এখানে কি বলছে? গোসলখানা তত্ত্বাবধায়ক পরিষ্কার করবে, এটাই হচ্ছে আমাদের ভুল উত্তর হবে চার নাম্বারটা। ভাগজাং বর্ধিত অনুশীলন এক থেকে দুই ফিনখানায় শূন্য স্থানে থোরগাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গোসল বিষয় খরুশিপস বাছাই করুন। এক নম্বরে বলছে শিউগা শিরুন অর্থাৎ বিশ্রামাগার, খংজং খংখং জাংশ ইমুরো অর্থাৎ পাবলিক প্লেস হওয়াতে শিউগা শিরেসনুন বিশ্রামাগারেতে থারুন অন্য সারামূল ব্যক্তিদের ভেরিয়া হামিদা সহানুভূতি হতে হবে। অর্থাৎ বিশ্রামাগার পাবলিক প্লেস বা গণসাধারণের জায়গা বিধায় বিশ্রামাগারে অন্য ব্যক্তিদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। থাম্বিরুল ড্যাশ নেমসে নানুন দুর্গন্ধযুক্ত বা গন্ধযুক্ত উমশিগুল খাবার মগমিয়ন খেয়ে খেলে আন্দমিদা হবে না। তাহলে থাম্বিরুলের পরে থাম্বিরুল ফিউদা মানে ধূমপান করা। তো দুইটা যেহেতু নাউন আছে তাহলে এটার সাথে ই করতে হবে, গোদে যুক্ত হবে। থাম্বিরুল ফুয়া এটা অর্থ হচ্ছে আইয়া ওয়া এটা কোথায় ব্যবহৃত হয়? যেখানে বাধ্যবাধকতা থাকে। ফিউয়া হামিদা ধূমপান করতেই হবে বা করা উচিত। ফিউয়াসা ধূমপান করাতে, ধূমপান করার কারণে। ফিউ গনা ধূমপান করা বা, এখানে হবে উত্তর যে ধূমপান করা, গনা মানে কি বা বোঝায়, বা কিংবা অথবা। তাহলে ফিউ গনা ধূমপান করা বা নেমসে নানুন গন্ধযুক্ত উমশিকুল খাবার মগমীয় আনন্দা খেলে হবে না, এটা হবে আমাদের উত্তর। ফিউজি মানিয়া অর্থাৎ ধূমপান করতে করুন তবে, তো আমাদের উত্তর হচ্ছে তিন নাম্বারটা। দুই নম্বরে বলছে জিয়া সরল পাতাল ট্রেন আনে সনুন ভিতরেতে, মানে পাতাল ট্রেনের ভিতরেতে, ঝাগুন মানে কম বা নিচুর কথা বলা হচ্ছে, কম শরীর আওয়াজে, কম আওয়াজে বা নিচু আওয়াজে মালিয়া হামিদা কথা বলতে হবে। শিক্ষরবগে কোলাহল ভাবে ড্যাশ থারুন ছাড়া মেঘে অন্য ব্যক্তিদের ফিয়েরুল জুদা ক্ষতি ক্ষতি রিউলসু ইচ্ছমিদা ক্ষতি হতে পারে, রিউলসুইতায় সক্ষমতা সম্ভাবনা বোঝায়, তাহলে ফিয়েরুল জুলসি ইসমিদা ক্ষতি হতে পারে সম্ভাবনা আছে, তাহলে আহ কোলাহল ভাবে ড্যাশ অন্য ব্যক্তিদের ক্ষতি হতে পারে। তো এখানে আবার কি বলছে, ছোট ছোট কথার কথা বলছে, তাহলে কথা দিয়ে কোনো একটা হবে। ঝাদা মানে ঘুমানো, ঝামিয়ন ঘুমালে, সুইদা মানে বিশ্রাম করা, সুইমিয়ন বিশ্রাম করলে, তদুলতা চিল্লাচিল্লি করা, তদুল মিয়ন চিল্লাচিল্লি করলে, ইলহাম ইলহাদা কাজ করা, ইলহামিয়ন কাজ করলে। উত্তর হবে তিন নাম্বারটা, যে শিকুরবগে কোলাহল ভাবে তদুল মিয়ন চিল্লাচিল্লি করলে থারুম সারামেগে অন্য ব্যক্তির ফিয়েরুল ফিয়েরুল জুলসু ইসমিদা অন্যদের ক্ষতি হতে পারে। তিন নম্বর প্রশ্ন, থাউম পরবর্তী খুরুল প্রবন্ধ ইক্য পরে মোসে কি থেহান সম্পর্কে খুরিনজি প্রবন্ধ খুরি শীর্ষ বাছাই করা, অর্থাৎ প্রবন্ধটা কিসের সে বিষয়টা আমাদের বাছাই করতে হবে। জেগা আমি শালগো ইন্নুন, শালটা মানে বসবাস করা, শালগো ইন্নুন বসবাস করা, খিসুকসায়ে ছাত্রাবাসেতে সেতাকশীল লন্ড্রি রুম, সাওয়াশিল গোসলখানা, শিকতাং রেস্টুরেন্ট, শিগেশীল বিশ্রামাগার, সেরিয়ক থাল্লিয়কশীল অর্থ হচ্ছে জিমন্যাস্টিক বা জিম, জিমাগার বা ফিটনেস রুম। তাহলে যে আমি বসবাস করা ছাত্রাবাস, ছাত্রাবাসেতে সেতাকশীল, সাওয়াশীল, শিকতাং, শিবেশীল, সেরিয়ক থাল্লিয়কশীল, দঙ্গি ইসমিদা ইত্যাদি আছে, অর্থাৎ এই বিষয়গুলো আছে। ফাঙে নুন রুমেতে সিম দেওয়া বিছানা এবং ওজ্জাং অর্থ হচ্ছে আলমারি, ওজ্জাং আলমারি, সেকসাং টেবিল, ফাঁক অর্থ বাহিরে বা সারা, অর্থাৎ বোঝাচ্ছে এখানে অবজিমান, এই পর্যন্ত আমরা রাখি। অবজিমান অর্থ নেই তবে। তো ফাঙেনুন রুমেতে সিম দেওয়া বিছানা এবং ওজ্জাং আলমারি সেকসাং বাক্যে অর্থাৎ সে টেবিল ছাড়া অবজিমান নেই, অর্থাৎ শুধুমাত্র এগুলাই আছে এটা বোঝাচ্ছে। ফাঁকে মানে বাহিরে বোঝায় এবং ছাড়া বোঝায়, অর্থাৎ এই টেবিল ছাড়া নেই। কিন্তু ইরন এ ধরনের খঙ্গি ইসস স্থান বা মালামালগুলো থাকাতে, খঙ্গান অর্থ বোঝায় মূলত স্থান, কিন্তু এখানে স্থান না বোঝায় মালামালগুলোকে বোঝাচ্ছে। খঙ্গানি ইসস মালামালগুলো থাকাতে খিসুকসা ছাত্রাবাসে সিংহারি জীবনযাপন ফিরলে হামিদা সুবিধাজনক।
তাই এখানে সে কি বিষয় নিয়ে কথা বলছে? খিসুকসা ছাত্রাবাস উচ্চি অবস্থান, উচ্চি মানে হচ্ছে অবস্থান, ছাত্রাবাসে অবস্থান। খিসুকসা শিশল অর্থাৎ ছাত্রাবাসের আসবাবপত্র বা যেসব যন্ত্রপাতি আছে সেটাকে বোঝানো হচ্ছে। তাহলে ছাত্রাবাসের আসবাবপত্র বা যন্ত্রপাতি, এটা কিন্তু আমাদের উত্তর হবে। খিসুকসা ইয়াজল ছাত্রাবাসের শিষ্টাচার, খিসুকসা খিওচিক ছাত্রাবাসের নিয়ম কানুন। তো এখানে কি বলছে উনি, তার ছাত্রাবাসে কি কি আছে? সেতাকশীল আছে, সাওয়াশীল আছে, শিকদাং শিউগেশীল এগুলো আছে। পরবর্তীতে আবার কি বলছে যে আহ বিছানা আছে, আলমারি আছে, টেবিল আছে। তো এগুলা কি শিশল, এই জন্য উত্তর হবে আমাদের দুই নাম্বারটা।